ফেসবুক লাইট আইডির নাম কীভাবে চেঞ্জ করবেন অথবা ফেসবুক লাইট আইডির নাম আপনি কীভাবে পরিবর্তন করবেন। যদি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি কীভাবে ঠিক করবেন অথবা আপনার নামটা আপনি পরিবর্তন কীভাবে করবেন, এই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তার জন্য আজকের ভিডিওটা কেটে কেটে স্কিপ করে দেখবেন না, কারণ আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলেই আপনি খুব সহজে আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। সো ফেসবুক লাইট আইডির নাম চেঞ্জ করার জন্য এখান থেকে আমরা প্রথমত ক্লিক করব ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। সো আপনি এখান থেকে প্রথমে ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন অ্যান্ড ফেসবুক লাইট অ্যাপে ক্লিক করার পর আপনি কীভাবে আপনার ফেসবুক লাইট অ্যাপের নামটা চেঞ্জ বা পরিবর্তন করবেন। নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথমে ক্লিক করতে হবে আপনাকে ফেসবুক অ্যাকাউন্টে থ্রি লাইনে। এখান থেকে আপনি প্রথমে থ্রি লাইনে ক্লিক করে দেবেন অ্যান্ড থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে একটু নিচে আসতে হবে অ্যান্ড নিচে আসার পর একটা অপশন পেয়ে যাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। জাস্ট আপনাকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে আপনাকে একবার ক্লিক করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস। জাস্ট এখান থেকে আপনাকে সেটিংসে একবার ক্লিক করতে হবে। সেটিংসে আপনি একবার ক্লিক করে দেবেন অ্যান্ড সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে see more in account center. Just এখান থেকে আপনি see more in account center এই অপশনে আপনি একবার ক্লিক করে দিবেন অ্যান্ড এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনাকে ক্লিক করতে হবে প্রোফাইলে। জাস্ট এখান থেকে আপনি প্রোফাইলে একবার ক্লিক করে দিবেন অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনি আবার প্রোফাইলে ক্লিক করে দেবেন। জাস্ট এখান থেকে আমি আবার প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দুটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে নেম, একটি হচ্ছে ইউজার নেম। সো আমরা এখান থেকে যেহেতু নেম চেঞ্জ করবো সেক্ষেত্রে আমরা ক্লিক করে দেবো ওপরকার অপশনে। সো আপনি এখান থেকে নেমের অপশনে একবার ক্লিক করে দেবেন অ্যান্ড নেমের অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে অ্যান্ড পরবর্তী স্টেপে নিয়ে আসার পর এখান থেকে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নেমটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। এখান থেকে ডাবল জি রয়েছে, সো আমি এখান থেকে ডাবল জি কেটে এখানে আমি ওয়াই অ্যাড করে দেবো। সো এখান থেকে আমি ওয়াই অ্যাড করে দিলাম। নামটা চেঞ্জ করার পর নিচে একটা অপশন পেয়ে যাবেন রিভিউ চেঞ্জ। এখান থেকে আপনি রিভিউ চেঞ্জে একবার ক্লিক করে দেবেন অ্যান্ড রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। তো এখানে একটা কন্ডিশন রয়েছে কি যে আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নামটা আপনি 60 দিন পর পর চেঞ্জ করতে পারবেন। সো আপনি 60 দিনের আগে কিন্তু আর ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন না। অনেকে কিন্তু কমেন্ট করে কি আমার ফেসবুকের নাম চেঞ্জ করার অপশনটা আমি পাচ্ছি না। সো যদি আপনি 60 দিনের আগে নাম চেঞ্জ করতে যান সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুকের নাম চেঞ্জ করতে পারবেন না বা অপশন পাবেন না। 60 দিন পর পর কিন্তু আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশন নামটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে যদি আমি নামটা চেঞ্জ করলি, সো নাম চেঞ্জ করার পর যদি আমি আবার নাম চেঞ্জ করতে যাই সেক্ষেত্রে কিন্তু আমার নামটা চেঞ্জ হবে না।
এটা একটা ডেট শো করবে। সো এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। সো এখান থেকে নাম চেঞ্জ করার পরে আপনি রিভিউ চেঞ্জে একবার ক্লিক করে দিবেন। অ্যান্ড রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। রিভিউ চেঞ্জে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমার নামটা চেঞ্জ হচ্ছে না, কারণ এই নামটা কিন্তু আমি অলরেডি একবার ইউজ করেছি, সেক্ষেত্রে আমার নামটা এখানে অ্যাড হচ্ছে না। সো আমি এখানে আবার ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমি ওয়াই কেটে আমি এখানে I add করে দিলাম। সো এখান থেকে আমি ওয়াই কেটে I add করে দিলাম। তারপর এখান থেকে আমি রিভিউ চেঞ্জে একবার ক্লিক করে দেবো। রিভিউ চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। ওভার অপশনে টিক মার্ক দেওয়া থাকবে, আপনি ক্লিক করে দেবেন সেভ চেঞ্জে একবার। অ্যান্ড সেভ চেঞ্জে ক্লিক করার পর এখান থেকে আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নামটা সাকসেসফুলি চেঞ্জ বা পরিবর্তন হয়ে যাবে। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখালাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজেই আপনার ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনের নাম চেঞ্জ বা পরিবর্তন করতে পারেন।